আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন চলে আসলাম গ্রামের প্রকৃতির মাঝে এবং কি চলে আসলাম বিভিন্ন সবজি খেতে। এর মধ্যে সবজি খেতে চলে এসেছি। দেখেন সুন্দর মিষ্টি কুমড়া। এই যে মিষ্টি কুমড়া গাছ আপনারা যারা দেখেননি তারা দেখেন, দেখেন সারা সারি হলুদ ফুল ফুটে রয়েছে। আর এই সারি সারির ভিতরে বড় বড় মিষ্টি কুমড়াগুলো রয়েছে। আপনাদেরকে একটি মিষ্টি কুমড়া দেখাবো। দেখেন দেখেন কিভাবে মিষ্টি কুমড়া ধরে। এই যে একটি মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ছোট, এটি আস্তে আস্তে বড় হবে। ওই যে একটি ছোট মিষ্টি কুমড়া। দেখেন আপনাদেরকে একটি বড় একটি মিষ্টি কুমড়া দেখাই। মিষ্টি কুমড়ার ফলন মনে হয় এবার এই যে একটি পেয়ে গেছি। দেখেন এই যে মিষ্টি কুমড়া ধরে রয়েছে। যারা মিষ্টি কুমড়া খেতে পছন্দ করেন এবং কি মিষ্টি কুমড়া অনেক ভালো লাগে, তারা এই যে আজকে এই মিষ্টি কুমড়া গাছটি দেখে রাখেন। দেখেন মিষ্টি কুমড়া গাছ দেখতে কেমন, এই যে এরকম পাতা, খসখসে পাতা আর এরকম ফুল। মিষ্টি কুমড়া গাছ চিনে রাখুন। দেখেন এই যে মিষ্টি কুমড়া গাছ, এটা হচ্ছে রানী মিষ্টি কুমড়া ফুল, এটা থেকে মিষ্টি কুমড়া ধরে। আর এটা হচ্ছে রাজা মিষ্টি কুমড়ার ফুল। দেখেন এটাতে কোনো ফল ধরবে না। এই যে মিষ্টি কুমড়ার ফুল আমি উঠাই যাচ্ছি, দেখেন। এই মিষ্টি কুমড়ার ফুলের বড়া কিন্তু অনেক সুস্বাদু। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই মিষ্টি কুমড়া ফুলের জন্য আজকে লাইভে চলে এসেছি, অথবা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টি কুমড়ার ফুলের বড়া আপনাদের কেমন লাগে, কেউ খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন কমেন্ট করে। দেখেন খুবই সুন্দর মিষ্টি কুমড়ার ফুল এবং খুবই সুস্বাদু।